পৃথিবীতে কার গিফট পেয়ে বেশি ভালো লাগছে?
আমার মা বাবার।
তারপর?
তারপর কারণ আমি কোনো ভালোবাসা টাসার ভিতর আমি নাই।
আচ্ছা, হিরো আলম কি থেকে কি গিফট চান একটু জানতে চাই।
হিরো আলমকে চাই।
আর কিছু?
এটা আ- আ- আবার বলেন আপু, হিরো আলমের কাছ থেকে কি গিফট চান?
আপু, আমরা দেখছি আপনার যদি হিরো আলমের দাঁড়ান, আপনি যদি হিরো আলমের কাছে যান তখন কি একজন এই হিংসা করে, এই হিংসার বিষয়ে কি বলবেন?
হিংসা কে করে?
দেখা যায়, আমরা তো দেখি অনেকে হিংসা করে।
অ্যাকচুয়ালি কে হিংসা করলো কে করলো না তাতে আমার কিছু যায় আসে না। ওকে, সোহা অনলি ওয়ান পিস।
তো যারা আপনাকে ঘৃণা করে বা হিংসা করে তাদের উপর কি বলবেন?
আমাকে ঘৃণা তো কেউ করে না, আমাকে ভালোবাসা দেওয়ার কারণেই তো আমি এতগুলা কাজ করে উপহার দিয়েছি মানুষকে না।
হঠাৎ করে আপনি ভাইরাল হওয়াতে অনেকে আপনার প্রতি মানে জেলাসি, মানে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো তোমরা কাজ করো, তোমরাও সফলতা পাবা। তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে মানুষকে নিয়ে পড়ে থেকো না, নিজেরা কিছু করার চেষ্টা করো।
আপনি আপু ভবিষ্যতে কোথায় দেখতে চান নিজেকে?
আমি ভবিষ্যতে একটা সুপারস্টার নায়িকা হিসেবে দেখতে চাই নিজেকে।
কোন নায়িকার মতন দেখতে চান?
অ্যাকচুয়ালি কোন নায়িকার মতো সেটা না, আমি বলিউডের নায়িকাদের মতোই দেখতে চাই নিজেকে।
বলিউডে তো অনেক নায়িকা রয়েছে, যেমন তামান্না ভাটিয়া রয়েছে, আইটেম সঙ্গে অনেক ভালো নাচে। আপনি কি এরকম?
অ্যাকচুয়ালি আমি কারো নাম বলবো না, তো আমি একটা জিনিস বলতে চাই যে আমাকে যেন জনগণ ভালোবাসা দেয় এবং তাদের ভালোবাসা পেয়ে আমি যেন একটা সুপারস্টার নায়িকা হতে পারি, আর কিছুই না।
যদি যদি মুভিতে চান্স
জনগণের কাছে এতটুকুই আমার ভালোবাসা।
আচ্ছা আপু, আপনি হিরো আলমের কাছ থেকে কি গিফট চান? একটু আগে বলেছিলেন যে হিরো আলমের কাছ থেকে আপনি কি গিফট চান।